এই চলো আর বাইর যাবো।
এই আবার চল।
কোন দিকে যাবো? চলো, আমার এটি কাম
ভাই সালাম আলাইকুম।
নেন নেন বড় ভাই, তোলেন। আপনার সাংবাদিক, আপনারা তোলেন।
ওইদিকে যান, ওইদিকে যান, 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 এক সাইড হন। ভাই, লাইটটা কে ধরছেন আপনি?
ভাই ভাই, চোখে পড়তেছে তো,
চোখে পড়তেছে। একটু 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 আপনি ব্যবধান আসাটা আপনার খুব জরুরি।
সন্ধ্যা 7টার দিকে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে এই এলাকার শীর্ষ সন্ত্রাসী সাগর, যার নামে আমরা প্রায় 17টির বেশি মামলা আছে, সেই রকম সাগর এবং সাগরের সাথে আরেকজন, এই দুজনের লাশ পাওয়া গেছে। পরবর্তী সময় আমরা জানতে পারি যে তাদের সাথে আরেকজন ছিল। এই তিন, সে এখন আহত, কোনো একটা হাসপাতালে চিকিৎসাধীন আছে, সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে আমরা এই পর্যন্ত দুইজনের দুটো লাশ পেয়েছি এবং একজন আহত, সেটা জানতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমাদের যে পুলিশি কার্যক্রম সুরতহাল করা, সুরতহাল শেষ হয়ে গেলে আমরা এটাকে পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দেব। আমরা সার্বিক সব দিকগুলোকে পর্যালোচনা করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালিত করব। যেহেতু এরা একজন শিশু সন্ত্রাসী, যার কারণে এদের আমরা মনে করছি যে পূর্ব শত্রুতার জের ধরেই এইরকম ঘটনা ঘটছে বলে আমরা মনে করছি। তবে আমরা সব বিষয়গুলো মাথায় রেখে তদন্ত কার্যক্রম পরিচালনা করব।